মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ তায়ালা দুনিয়া ও আখেরাতে তার দোষ গোপন করবে। আপনি কি জানেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সেকেন্ডের ভিডিও রেকর্ড হচ্ছে? কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা, আপনার দুই কাঁধে থাকা দুইজন ফেরেশতা সবকিছু লিপিবদ্ধ করছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে বলবে, তুমি দুনিয়াতে যত অন্যায় করেছ, প্রত্যেকটা মুহূর্তের ভিডিও রেকর্ড করা আছে। আমি কি আজকে সমস্ত মানুষ, যত মানুষ এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে, হাশরের মাঠে সবাই একত্রিত হবে, সবার সামনে আল্লাহ তাআলা আপনাকে বলবে, আমি কি আজকে তোমার মেমোরিকে সবার সামনে ওপেন করে দিব? তখন একজন মুমিন, একজন মুসলমান বলবে, ইয়া আল্লাহ, আমাকে জাহান্নাম দিয়ে দেন, তারপরও আমার এই জীবনের মেমোরিটা কারো সামনে ওপেন করিয়েন না, কারণ আমাদের জীবনে কি কর্ম আমরা করেছি সেটা আমরা নিজেরাই জানি। তো সেদিন আল্লাহ তাআলা আপনার দোষ ত্রুটিকে গোপন করবে, যদি আজকে আপনি দুনিয়াতে মানুষের দোষ শুধু আল্লাহর জন্য, তার সম্মান রক্ষার্থে গোপন করেন। ফেসবুকে ঢুকলে আজকে দেখা যায় অমুকের লিঙ্ক ভাইরাল, তমুকের লিঙ্ক ভাইরাল, এমনকি নির্দোষ নির্দোষ মানুষদেরকেও এভাবে ফাঁসানো হচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছি তাসনিম জারা, একজন ডক্টর এবং অনেক ভালো মেয়ে, যাকে এভাবে আত্মসম্মান হানি করা হয়েছিল। যারা এগুলো করছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করবে এবং দুনিয়াতেও করবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।